গুড আফটারনুন সকলকে। আজকে আমরা শান্তিনিকেতন ফার্মাসি কলেজের তরফ থেকে ক্যুইজ কম্পিটিশনটি অ্যারেঞ্জ করছি। আমাদের শান্তিনিকেতন ফার্মাসি কলেজ সম্বন্ধে কিছু বলার জন্যে আমাদের প্রিন্সিপাল স্যারকে এখানে ডেকে নিচ্ছি।
Good afternoon everybody, students and the most senior teachers and my faculties. Here is going on admission 2015 year Diploma in Pharmacy, Santiniketan Medical College and Hospital. Here I will request you to kindly join my institution and take care of, and all these subjects are previously or recently studied my junior batch, kindly cooperate them. Okay, thank you.
অসংখ্য ধন্যবাদ স্যারকে আমাদের শান্তিনিকেতন ফার্মাসি কলেজ সম্বন্ধে বলার জন্যে। আমি তবু আর একবার বলে দিচ্ছি, আমাদের শান্তিনিকেতন ফার্মাসি কলেজে 2025-27 শিক্ষাবর্ষের ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সটির জন্য অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের শান্তিনিকেতন ফার্মাসি কলেজটি শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের ক্যাম্পাসের মধ্যে অবস্থিত। ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সটি 2 বছরের কোর্স। এখানে ভর্তির যে ক্রাইটেরিয়া সেটা একটু বলে রাখি। এখানে ভর্তি হওয়ার জন্য এইচএসে সায়েন্স সাবজেক্ট থাকতে হবে এবং সাবজেক্ট হিসেবে থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অথবা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এখানে কোনো এক্সাম ছাড়াই ডাইরেক্ট অ্যাডমিশন নেওয়া যায় এবং যে কোনো ওপেন বোর্ড থেকে পড়ে এসেও এখানে ভর্তি হওয়া যায়। তাই যাদের কোনো ইন্টারেস্টেড ক্যান্ডিডেট থাকলে আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এরপর আমরা সরাসরি কুইজে চলে যাচ্ছি। আমাদের কুইজের আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, বাংলা ক্যালেন্ডারের প্রচলন করেন কোন রাজা? আমাদের যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারটা অনেক দিন আগেই চালু হয়েছিল, সেই ক্যালেন্ডার প্রচলন করেন কোন রাজা? আচ্ছা, তুমি চলে এসো, তোমার নাম বলবে, ডিপার্টমেন্ট বলবে আর অ্যান্সারটা দেবে।
আমার নাম হৈমন্তী পাল, আমি ডি ফার্মের প্রথম বর্ষের ছাত্রী। অ্যান্সারটি হচ্ছে রাজা শশাঙ্ক।
আচ্ছা, বাকি যারা হ্যান্ড রাইজ করেছে তারা কি অ্যান্সারটা ঠিক বলেছে? ঠিক আছে, আবার জোরে অ্যান্সারটা বলে দাও সবাই মিলে। আচ্ছা, হৈমন্তীর জন্য আবার জোরে হাত তালি হয়ে যাক সবাই মিলে। আর আমাদের প্রিন্সিপাল স্যারকে রিকোয়েস্ট করছি হৈমন্তী হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি হয়ে যায় একবার। আমরা সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি। আমাদের সেকেন্ড কোশ্চেন, এনএইচপি যেটা ফার্মাসিতে পড়া হয়, ন্যাশনাল হেলথ পলিসি, প্রথম কত সালে চালু করা হয়? এনএইচপি ন্যাশনাল হেলথ পলিসি প্রথম কত সালে চালু করা হয়? আচ্ছা, আর বাকিরা? আচ্ছা, তুমি চলে এসো সামনে, নাম ডিপার্টমেন্ট বলবে, তবে অ্যান্সারটা বলবে।
আমার নাম মনোজেন্দ্র সাহু, আমার ফার্মেসি ডিপার্টমেন্ট, 1983।
আচ্ছা, 1983, এটা কি ঠিক বলেছে? আচ্ছা, একদম সঠিক উত্তর। মনোরঞ্জন জোড়া হাততালি হয়ে যাক। আমি সুদীপ্ত স্যারকে রিকোয়েস্ট করছি মনোরঞ্জনের হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। আর একবার জোরে হাততালি হয়ে যাক।
আচ্ছা, নেক্সট কোশ্চেন, খুব ইজি কোশ্চেন, তোমাদেরই পাঠ্য বিষয়ের কোশ্চেন। আমাদের যে ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্স বা ডিফার্ম কোর্সটি 2 বছরের কোর্স, তার মধ্যে প্রথম বর্ষে কটি সাবজেক্ট আছে আমাদের ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সটিতে প্রথম বছরে কটি সাবজেক্ট? বাহ, খুব ভালো লাগছে দেখে, সবাই জানাচ্ছে। আমি তোমাকে ডেকে নিচ্ছি, তোমার নাম বলবে আর তারপর অ্যান্সারটি দাও।
আমার নাম জাহিদুর রহমান, আমি ফার্মেসি কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্র, ডিপ্লোমা ইন কোর্সের। আমাদের পাঁচটি সাবজেক্ট আছে: social pharmacy, pharmacognosy, pharmaceutical chemistry, human anatomy and physiology.
আচ্ছা, আর বাকিগুলো কটা বললে? চারটে বললো, একটা বাকি কি আছে? ফার্মাসিউটিক্স। আচ্ছা ঠিক আছে, ওর জন্য আবার জোরে হাততালি হয়ে যাক। আর আমাদের স্যারকে ডেকে নিচ্ছি ওর হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্যে। জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে। আর নেক্সট কোশ্চেন, আমাদের যেমন মেডিকেল কলেজ, শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল, এখানে এমবিবিএস কোর্সটি পড়ানো হয়। কেউ কি বলতে পারবে এখানে এমবিবিএস এ কটি সিট আছে? আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে এমবিবিএস এর আসন সংখ্যা কতগুলি? আচ্ছা, ওই পেছনে হাত তুলেছে, তুমি এসো, এগিয়ে এসে।
আমার নাম সৌনক দে, আমি এই কলেজেরই ডি ফার্মের ছাত্র। তো 150টি সিট রয়েছে।
আচ্ছা, ঠিক বলেছে কি? একদম সঠিক অ্যান্সার, ওর জন্য জোরে হাত তালি হয়ে যাক একবার। আমাদের এমবিবিএস কোর্সে 155টি সিট আছে। এখানে যদি কারো কোনো ইন্টারেস্টেড ক্যান্ডিডেট থেকে থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি সৌরভ স্যারকে দিকে দেখে নিচ্ছি ওর হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্যে। সৌনকের জন্য আবার জোরে হাততালি হয়ে যাক। আর নেক্সট কোশ্চেন, খুব ইজি কোশ্চেন। আচ্ছা, স্কারভি রোগ আমরা নাম শুনেছি, ছোটবেলা থেকেই অনেকে পড়ে আসছি। তা স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবের জন্য হয়? স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবের জন্য হয়? আচ্ছা, তুমি সামনে এগিয়ে এসো।
আমি ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, আমার নাম সঞ্জয় দাস। অ্যান্সারটি হচ্ছে ভিটামিন সি,
আচ্ছা, অ্যান্সারটা কি ঠিক বলেছে? আর জোরে হাততালি হয়ে যাক ওর জন্য একবার। ভিটামিন সি রাসায়নিক নামটা বলতে পারবে?
অ্যাসকর্বিক অ্যাসিড.
ঠিক বলেছে। আর জোরে হাততালি হয়ে যাক, ওরা অনেক কিছুই জানে। আমি ডেকে নিচ্ছি ওর হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্যে। সঞ্জয়ের জন্য আরেকবার জোরে হাততালি হয়ে যাক। নেক্সট কোশ্চেন, আমরা যানবাহনে যাতায়াত করলে বাসে বা অনেকেরই একটা অভ্যাস থাকে যে বমি বমি ভাব আসে বা বমি হয়। আচ্ছা, ন্যাচারাল কোন জিনিস ব্যবহার করলে ওই বমি বমি ভাবটা চলে যেতে পারে? অনেকগুলোই আছে, তার মধ্যে একটা দুটো নাম বলতে পারলে ভালো হয়। চার কেউ বাকিরা যারা বলনি তাদের মধ্যে থেকে? আচ্ছা, তুমি এসো।
Akash Pal, diploma in pharmacy first year. অ্যান্সারটি হবে পুদিনা পাতা বা লেবু পাতা।
ঠিক বলেছে কি? পুদিনা পাতা বা লেবু পাতা যদি আমরা ব্যবহার করি তো আমাদের সেই বমি বমি ভাবটা চলে যায়। আকাশের জন্য আবার জোরে হাততালি হয়ে যাক। আর আমি সুদীপ্ত স্যারকে রিকোয়েস্ট করছি আকাশের হাতে একটি পুরস্কার তুলে দেওয়ার জন্যে। আচ্ছা, আকাশের জন্য আবার জোরে হাততালি হয়ে যাক। আমাদের চারিদিকে উষ্ণতা খুবই বেড়ে চলছে দিনকে দিন, টেম্পারেচার বেড়ে যাচ্ছে পৃথিবীর। আচ্ছা, এই বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী একটা মূলত একটা গ্যাস মেন প্রধান কারণ, তো সেই গ্যাসটির নাম কেউ কি বলতে পারবে? মেন কারণ আর কেউ? আচ্ছা, তুমি সামনে গিয়েছো,
CFC gas.
নাম বলো, ডিপার্টমেন্ট বলো।
Anupam Mondal, D pharm student. এটা অ্যান্সার হচ্ছে CFC gas, chlorofluorocarbon,
আচ্ছা, CFC gas, CFC full form হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন।
chlorofluorocarbon.
আচ্ছা, ওর জন্য জোরে হাততালি হয়ে যাক একবার তোমার জন্যে। আমি আমাদের প্রিন্সিপাল স্যারকে রিকোয়েস্ট করছি অতনু হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। আর আবার জোরে হাততালি হয়ে যাক। আচ্ছা, আমাদের এই কলেজটি অর্থাৎ শান্তিনিকেতন ফার্মাসি কলেজটি বীরভূম ডিস্ট্রিক্টে অবস্থিত। তো আমরা অনেকেই জানি বীরভূম ডিস্ট্রিক্টে অনেকগুলি সতীপীঠ আছে। তা কেউ কি বলতে পারবে বীরভূম ডিস্ট্রিক্টে কতগুলি সতীপীঠ আছে? শুধু বীরভূম ডিস্ট্রিক্টে, মানে শুধু বর্ধমান আমাদের বীরভূম জেলার মধ্যে কতগুলি সতীপীঠ আছে? আর কেউ? আচ্ছা, তুমি এসো সামনে, নাম বলবে, ডিপার্টমেন্ট বলবে আর ইয়ে বলবে।
সৌমিক হালদার, আমি ফার্স্ট ইয়ারের ছাত্র। সৌমিক হালদার, আমি ফার্স্ট ইয়ারের ছাত্র। আনসারটি হবে 5টি।
আর ঠিক বলেছি কি? আর জোরে হাততালি হয়ে যাক। নামগুলো বলতে পারবে কোথায় কোথায়?
কঙ্কাইতলা, ফুল্লরাতলা, তারাপীঠ, আর মনে পড়ছে না, নলহাটেশ্বর, আর আরেকটা।
নলহাটি, নলহাটেশ্বর। আচ্ছা, যাই হোক, নন্দিকেশ্বরী। আর ওর জন্য জোরে হাততালি হয়ে যায় একবার। আর আমি তার সাথে সৌরভ স্যারকে রিকোয়েস্ট করছি হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। আবার জোরে হাততালি হয়ে যাক। নেক্সট কোশ্চেন, আমাদের মলয় স্যারের খুব স্বপ্নের একটা কি বলবো প্ল্যাটফর্ম সিটিএ, যেটাকে স্যার খুবই মানে গুরুত্ব সহকারে দেখছে। তা কেউ কি বলতে পারবে সেই সিটিএ এর ফুল ফর্মটা কি? সিটিএ এর ফুল ফর্ম কি? সিটিএ এর ফুল ফর্মটা কেউ কি বলতে পারবে? সিটিএ। আচ্ছা, অনেকজনে হাত তুলেছে। আচ্ছা, তুমি এসো, নামটা আর একবার বলে দেবে।
Haimanti Pal, call to action.
ঠিক বলেছে কি?
Action, call to action.
CTA call to action. আচ্ছা, হৈমন্তী জোরে হাত তালি হয়ে যাক। আর আমি সোমনাথ স্যারকে রিকোয়েস্ট করছি ওর হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য।
আচ্ছা, আমাদের পরবর্তী কোশ্চেন এবং শেষ কোশ্চেন আজকের কুইজের, আমাদের যে শান্তিনিকেতন ফার্মাসি কলেজ সেখানে ডিফার্ম কোর্সটি পড়ানো হয়, আমাদের ডিফার্ম কোর্সে কয়টি সিট আছে? আমাদের শান্তিনিকেতন ফার্মাসি কলেজে ডিপ্লোমা ইন ফার্মাসির জন্য কতগুলি সিট সংখ্যা, কতগুলি সিট আছে? আশা করি প্রত্যেকেই পারবে। ঠিক আছে, তুমি এগিয়ে এসো, তোমার নামটা আবার বলে দেবে আর এটা বলবে।
আমার নাম মনোজেন্দ্র সাহু, আমি ডি ফার্মের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, 60।
আচ্ছা, 60টা সিট, 60টা কি বলেছে? আর জোরে হাততালি হয়ে যাক। ঠিক আছে, আমি প্রিন্সিপাল স্যারকে রিকোয়েস্ট করছি ওর হাতে শেষ পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। মনোরঞ্জনের জন্য জোরে হাততালি হয়ে যাক একবার। আচ্ছা, আবার একবার বলে রাখি, আমাদের শ্রদ্ধেয় প্রেসিডেন্ট ডক্টর মলয় পীঠ মহাশয় স্যার 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে 5ই জুন থেকে আগামী এক বছরের মধ্যে 1 কোটি গাছ লাগানোর একটা লক্ষ্যমাত্রা নিয়েছেন। সেই লক্ষ্যমাত্রাতে আমরা সামিল হয়েছি এবং তার জন্যে আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করব। সকলকে ধন্যবাদ।
পিছনে কিছুজন দাঁড়াও,
দাঁড়াও, সবাই মিলে দাঁড়াও।
আকাশ গায়ে লাগালি জলও দাও, এদিকে জল কাদা আছে ওদিকে জল ঢালো, আর একটা গাছ লাগিয়ে দাও।
কই জলটা কই?
চাও আসতে কাদা হ্যাঁ।
এই ইয়েটা খুলে দিলে?
হ্যাঁ, এখানে যত আছে প্যারামেডিক্যাল, নার্সিং, ফার্মাসি, ফার্মাসি।
আরে তোমাদেরকে কোশ্চেন দিয়ে দেওয়া হবে, তো গিফট পাচ্ছ ভালো।